ফেসবুক যাদের ইনকাম ডাউন করে দিয়েছে, ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিও থেকে আপনি ইনকাম বাড়াতে পারবেন 100%। হ্যাঁ সুপ্রিয় দর্শক, ফেসবুক আপনাকে তিনটা অপশন দিয়ে রাখছে। এই তিনটার মধ্যে আপনার যেটা প্রয়োজন আপনি সেটা নিতে পারেন। আপনার যদি ম্যাক্সিমাম ভিউজ প্রয়োজন হয়, অর্থাৎ আপনার পেজের ভিডিওতে যদি ভিউজ বা রিচ না আসে, সেক্ষেত্রে আপনি এই অপশনটা সিলেক্ট করে রাখলে রিচ বাড়াতে পারবেন। আর যদি আপনার পেজের বা আইডির ভিডিওতে ভিউজ আসে হিউজ পরিমাণ কিন্তু ইনকাম ডাউন, সেক্ষেত্রে আপনি এই অপশনটার মাধ্যমে ইনকাম বাড়াতে পারবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনার ইনকাম এবং ভিউজ দুইটাই না থাকে, তাহলে আপনার জন্য এই অপশনটা ব্যবহার করতে হবে। এখন এই অপশনটা কারা ব্যবহার করবেন আর কারা ব্যবহার করবেন না, কোথায় থেকে খুঁজে পাবেন, বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেয়ার করবেন, পরবর্তীতে প্রয়োজন হতে পারে। বন্ধুরা চলুন কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওর নিচে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজ ফলো করে রাখুন, পরবর্তীতে আপনাদের অনেক অনেক কাজে আসবে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিওতে চলে আসি। এই সেটিংগুলো চালু করার জন্য সর্বপ্রথমে আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর প্রত্যেকটা ফোনে আছে, প্লে স্টোরটা ওপেন করবেন। এই যে নিচের দিকে সার্চ বার দেখতে পারবেন, আপনি সার্চ বারের উপর ট্যাপ করবেন। এখন উপর দিকে আবারও দেখতে পারবেন সার্চ বার রয়েছে, এটার উপরে আবারও ট্যাপ করবেন। এইখানে আপনাকে ফেসবুক লিখে সার্চ করতে হবে। ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপ রয়েছে সেটা এখানে চলে আসবে, এখানে ওপেন লেখা থাকবে। আপনি সরাসরি এই ওপেনের উপরে ট্যাপ করবেন না, আপনাকে ট্যাপ করতে হবে এই লেখাটার উপরে ট্যাপ করতে হবে। দেখেন আমি লেখাটার উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর এই ফেসবুক অ্যাপটা যদি আপনাদের আপডেটের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এখানে ওপেন লেখা আসবে না, এখানে লেখা আসবে আপডেট। আপনি এই আপডেটের উপরে ট্যাপ করে দিয়ে আপনার ফেসবুক অ্যাপটাকে প্রথমে আপডেট করে নেবেন। যেহেতু ফেসবুক নতুন আপডেট নিয়ে আসছে ইনকাম বাড়ানোর জন্য, ভিউজ বাড়ানোর জন্য বা রিচ বাড়ানোর জন্য, সেক্ষেত্রে আপনার অ্যাপ যদি আপডেট না করেন সেক্ষেত্রে ওই অপশনগুলো আপনি নাও পেতে পারেন। তো প্রথম কথা হচ্ছে এখান থেকে আপডেট করে নেবেন। আমার আগে থেকেই আপডেট করা রয়েছে সেজন্য এখানে ওপেন দেখাচ্ছে। আমি করব কি, এই ওপেনের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পরে এখন সরাসরি আমার পেজে নিয়ে আসছে। আমি এখান থেকে দেখেন এই যে আমার প্রোফাইল ছবি রয়েছে, আমি এটার উপরে ট্যাপ করব। এখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পারবো, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করব। সেম ভাবে আপনিও ট্যাপ করবেন। এখন এই যে এখানে দেখেন একটা অপশন রয়েছে, আপনার পেজের নাম দেখাবে বা আপনার পেজের স্ট্যাটাসটা দেখাবে। আপনি সরাসরি এই নামের উপরে ট্যাপ করে দিবেন।
ট্যাপ করার পর এই যে এখানে দেখেন একটা অপশন রয়েছে উইকলি প্রসেস, যে অপশনটা রয়েছে আপনি এই উইকলি প্রসেসের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তবে এখান থেকে আমি বলবো আপনাদেরকে যে এই যে অপশনগুলি রয়েছে আপনারা এই অপশনগুলি প্রত্যেকটি অপশন পূরণ করবেন। এই অপশনগুলি যদি আপনারা পূরণ করেন তাহলে আপনাদের উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার রিচ, ভিউজ, ইনকাম সবকিছুই বাড়বে। তো এই অপশনগুলি দেখে দেখে আপনারা কমপ্লিট করবেন। আমি ছোট্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। এক্সাম্পল এখানে রয়েছে ক্রিয়েট 15 নিউ পাবলিক রিলস, অর্থাৎ এই সপ্তাহে আমাকে 15টা new public reels video upload করতে বলছে, এর ভিতরে আমি 6টা আপলোড করছি। আবার এখানে আমাকে প্রতিদিন একটা করে স্টোরি দিতে বলছে, আমি প্রতিদিন একটা করে স্টোরি দিচ্ছি। এখানে গ্রুপে শেয়ার করতে বলছে, যদিও এটা বলে, বাট আমি কিন্তু গ্রুপে শেয়ার করি না। যদি আপনার নিজের গ্রুপ থাকে তাহলে নিজের গ্রুপে দিবেন, নয়তো অন্যদের গ্রুপে শেয়ার করার দরকার নাই। তো প্রথমে দেখেন এই যে এখানে আমরা যে অপশনটা খুঁজে বের করবো সেটার জন্য এখান থেকে রিচ মোর পিপল আমরা এটার উপরে ট্যাপ করব। এটার উপরে ট্যাপ করার পর এখানে এই অপশনগুলি রয়েছে। তো এখানে তিনটা অপশন রয়েছে, এই তিনটা অপশনের কাজে আপনাদেরকে বুঝাই দিচ্ছি কে কোনটা ব্যবহার করবেন। প্রথমত হচ্ছে আপনার পেজে মনিটাইজেশন আছে কিন্তু আপনার পেজের ভিডিওতে ভিউজ আসতেছে না। মনিটাইজেশন আছে, ভিউজ আসতেছে না। আর মনিটাইজেশন থাকলেও যদি আপনার ভিউজ না আসে সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম হবে না। যেহেতু ইনকামটা হয় ভিউজ থেকে, সেক্ষেত্রে আপনার ভিউজ নিয়ে আসতে হবে। যদি আপনার ভিউজ কম থাকে তাহলে আপনি এই অপশনটা সিলেক্ট করে রাখবেন। আবারও বলে নিচ্ছি, এই উইকলি চ্যালেঞ্জটা, এই চ্যালেঞ্জটা শুরু হয় প্রতি সোমবার থেকে। তো আপনি রোববারে এই কাজটা করবেন, নয়তো সোমবারে করবেন। কিন্তু আপনি যদি বৃহস্পতিবার বা শুক্রবারে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটু চ্যালেঞ্জ হতে পারে। সেক্ষেত্রে আমি বলছি ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, আপনি সোমবারে অথবা রবিবারে এই কাজটা করবেন, কারণ ফেসবুকের উইকলি চ্যালেঞ্জগুলি শুরু হয় সোমবার থেকে। তো প্রথমত হচ্ছে আপনার পেজে যদি ভিউজ কম থাকে, আপনি যদি ম্যাক্সিমাম ভিউজ নিয়ে আসতে চান তাহলে এই অপশনটা সিলেক্ট করবেন। আর যদি আপনার ভিডিওতে হিউজ পরিমাণ ভিউজ আসে কিন্তু ইনকাম কম, ইনকামটা ডাউন, সেক্ষেত্রে আপনি এই অপশনটা সিলেক্ট করে রাখবেন, এই অপশনটা সিলেক্ট করে রাখবেন। এতে করে হবে কি, আপনার ইনকাম আগের থেকে বাড়বে, অর্থাৎ ফেসবুক আপনাকে ম্যাক্সিমাম ইনকামটাই দিবে যেটা আপনাকে দেওয়া প্রয়োজন। আপনার পেজের অনুযায়ী, আপনার ভিডিওর ভিউজ অনুযায়ী যেটা দেওয়া প্রয়োজন সেটা দিবে। আর যদি আপনি এটা সিলেক্ট করে রাখেন তাহলে ফেসবুক আপনার ভিউজের উপরে ফোকাস করবে, আপনার ইনকামের উপরে তেমন একটা ফোকাস করবে না। সেক্ষেত্রে আপনার যদি অনেক বেশি ভিউজ থাকে, আপনার পেজ যদি অনেক বড় হয়ে থাকে, আপনার পেজের রিচ অনেক বেশি থাকলে তাহলে আপনি এই আর্নিংটা সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আপনার আগের তুলনায় আপনার যে আর্নিংটা প্রয়োজন ম্যাক্সিমাম আর্নিংটাই কিন্তু ফেসবুক আপনাকে দেবে। আর যাদের মনিটাইজেশন নাই, বা নতুন শুরু করেছেন তারা করবেন কি, এই অপশনটা সিলেক্ট করে রাখবেন। এই অপশনটা সিলেক্ট করে রাখলে হবে কি, ফেসবুকের যে নিত্য নতুন যে আপডেটগুলি আসে, বিভিন্ন অফার আসে বা বিভিন্ন সময় ফেসবুকের অ্যালগোরিদম নতুনদেরকে অনেক সময় সাপোর্ট করে, নিজে থেকেই কিছু ভিডিও ভাইরাল করে দেয়, কিছু রিচ করিয়ে দেয়। সেক্ষেত্রে আপনি এই অপশনটা ব্যবহার করবেন। এই অপশনটা ব্যবহার করলে ফেসবুকের নিত্য নতুন যে আপডেটগুলি রয়েছে বা নিত্য নতুন যে অফারগুলি রয়েছে, সুবিধাগুলি রয়েছে, সেই সুবিধাগুলি আপনাকে দিবে এবং আপনাকে কখন কি করতে হবে সেটার জন্য ফেসবুক আপনাকে স্টেপ বাই স্টেপ সময় একটা সময়ে গাইড করবে, বিভিন্ন নোটিফিকেশনের মাধ্যমে, মেইলের মাধ্যমে বা ড্যাশবোর্ডের মাধ্যমে আপনাকে গাইড করবে যে আপনি এখন এইভাবে কাজ করলে আপনার ভিডিও রিচ বেশি করবে, এখন এইভাবে কাজ করলে আপনার ভিডিও ভাইরাল হবে, বা এইভাবে ভিডিও তৈরি করলে আপনার ভিডিও ভাইরাল হবে, কোন সময় কোন ভিডিও তৈরি করা প্রয়োজন সেগুলির বিষয়ে প্রতিনিয়ত আপনাকে গাইড করে যাবে। যদি আপনি নতুন হন তাহলে এই অপশনটা সিলেক্ট করে এই যে নিচের দিকে দেখেন আপডেট যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করবেন। তো এখান থেকে আমি একটা অপশন করে দেখাচ্ছি। তো এটা যেহেতু আমার এই পেজে ম্যাক্সিমাম ভিউজ আসে, রিচ আসে, ভিউজ রিচের অভাব নাই, আমার দরকার হচ্ছে ইনকাম। সেক্ষেত্রে আমি এই I want to maximize my earnings আমি এটা সিলেক্ট করে এখান থেকে আপডেটের উপরে ট্যাপ করব। এখন আমি বিস্তারিত বিষয়গুলো আলোচনা করলাম, আপনার যেটা প্রয়োজন আপনি সেটার উপরে ট্যাপ করে আপনি এখানে আপডেট করে দিবেন। যদি আপনার এটা প্রয়োজন হয় এটা করবেন, এটা প্রয়োজন হলে এটা করবেন। তো আমার হচ্ছে আর্নিং প্রয়োজন, সেক্ষেত্রে আমি আর্নিং এর উপরে ট্যাপ করে এখান থেকে আপডেটের উপরে ট্যাপ করে আমি আর্নিংটা সিলেক্ট করে দিচ্ছি, যেন ফেসবুক আমাকে ম্যাক্সিমাম আর্নিংটাই দেয়। তো আর্নিং এখানে আমি ট্যাপ করে দিলেই যে আমাকে আর্নিং দিবে বিষয়টা কিন্তু এরকম না। তো আর্নিং নেওয়ার জন্য, পাওয়ার জন্য আমাকে কিছু এখানে কাজ করতে হবে। এখানে শেয়ার স্টার প্রমোশনাল পোস্ট, কেউ যদি আমাকে স্টার গিফট করে সেক্ষেত্রে সেই পোস্টটাকে শেয়ার করতে হবে, অর্থাৎ স্টার সেন্ডারকে প্রমোশন করতে হবে, তারা এখানে বলছে। তারপর এখানে বলছে customize your thank you message, কেউ যদি আমাকে একটা স্টার গিফট করে আমি একটা কাস্টমাইজ মেসেজ সিলেক্ট করে রাখবো, তাতে করে অটোমেটিক তার কাছে একটা thank you message চলে যাবে যে আমাকে স্টার গিফট করার জন্য আপনাকে অভিনন্দন বা thank you এরকম বলছে। তারপর এখানে বলছে reply to your star sender, যারা আমাকে স্টার সেন্ড করছে তাদেরকে যেন আমি রিপ্লাই করি, ফেসবুক এটা বলছে। তারপর এখানে দেখেন create a reaction post for your top star sender, অর্থাৎ যে আমাকে সবথেকে বেশি স্টার সেন্ড করবে আমার পেজে, আমি যেন তাকে নিয়ে একটা রিয়াকশন ভিডিও দেই, অর্থাৎ তাকে একটু প্রমোশন করে দেই, এটা ফেসবুক বলছে। তারপর এখানে বলছে ভিজিট your star insights, অর্থাৎ আমি যেন স্টার ইনসাইটগুলো একটু ভিজিট করে দেখি আমার কেমন স্টার আসতেছে। দেখেন এখানে ট্যাপ করার সাথে সাথে আমার এখানে বিট সেন্ড স্টার দেখাচ্ছে। তো মূলত হচ্ছে এই হচ্ছে বিষয়, আপনার যেটা প্রয়োজন আপনি সেটাই এখান থেকে নিতে পারেন। তো এইভাবে দেখেন এখান থেকে আমাকে একটা একটা করে কমপ্লিট করতে হবে। এই যে দেখেন এরা আমাকে স্টার সেন্ড করছে, এদেরকে নিয়ে আমাকে পোস্ট করতে হবে। এই যে এখানে দেখেন ক্রিয়েট পোস্ট করতে বলতেছে যে এরা আমাকে স্টার সেন্ড করছে। তারপর এখানে দেখেন রিপ্লাই টু, এখানে যদি আমি ট্যাপ করি তাহলে এখান থেকে একটা রিপ্লাই করে দিলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখেন এগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে অলরেডি। তারপর এখান থেকে customize your stars thank you message, যদি আমি এইখানে ক্লিক করি তাহলে আমার এটাও কমপ্লিট হয়ে যাবে। এই যে এখানে দেখেন ক্রিয়েট thank you message, এখানে আমি ট্যাপ করে আমি একটা মেসেজ কমপ্লিট করতে পারবো। এই যে দেখেন একটা মেসেজ এখানে অটোমেটিক দেওয়া আছে, আমি চাইলে এটা কাস্টমাইজ করতে পারবো, দরকার নাই এটা আপাতত। তারপর এটার উপর যদি আমি ট্যাপ করি তাহলে এইগুলি আমাকে একটা একটা করে কমপ্লিট করতে হবে। এই দেখেন আমার এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। ওকে, এখানে আমি স্টার সেন্ডারকে নিয়ে একটা পোস্ট করে দিলাম, আমার এটা কমপ্লিট হয়ে গেল। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনি চাইলে আপনার যেটা প্রয়োজন সেটাই আপনি করে নিতে পারেন, বেশি বেশি স্টার পেতে পারেন অথবা বেশি বেশি রিচ পেতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।